সবাই নামাজ পড়ার জন্য যাচ্ছে হারাম শরীফের দিকে, সব হাজিরা। তো আমরা কাজের জন্য যাচ্ছি, সামনে ভিতরে ঢুকবো এখন। তো আমাদের লোকজনও ঢুকে, আমরা যাইতেছি সাথে। অসংখ্য হোটেল সব এখানে শুধু হাজিরা থাকে এই হোটেলগুলোতে। এখন সৌদি আরবে বড় হজের সময়, তো মক্কাতে এখন শুধু হাজিদের যাতায়াত বেশি, আর অন্য কোনো কিছুই না। আমাদের বাংলাদেশি মানুষও আছে, বাংলাদেশে হাজিরও আছে। এখানে অনেক হোটেল আছে বাংলাদেশি। আমাদের কাজটা হলো হাজিরা আসবে, তাদের সামানগুলো গাড়ির থেকে নামায় হোটেলের সামনে রাখা, এটা হলো আমাদের কাজ। সামনে আমাদের অনেক লোকজন আছে, আমরা পিছনে।
এখানে চেষ্টা আমি জুস দেখতে দেখা।
এটা জুসের দোকান, কত সুন্দর মতন কলা তরমুজ সব কিছু সাজা দিয়ে রেখেছে, যে যেটা খাইবো এটা অর্ডার দিতে পারবো। আমরা হারাম শরীফের অপর সাইডে আছি। এখানে বাঙালিদের হোটেল আছে খাওয়া দাওয়া, তারপরে অনেকের দোকান আছে, অনেক কিছু পাওয়া যায়, সেলুন দোকান, বাকালা, মোটামুটি সব কিছুই আছে।
পা ছোট হয়েছে। আর বাইরে কই তো পা ছোট কি আমি ছোট কাই কইছি, এই জন্যে আমার লগে আল্লাহ নেই আছে।
এই জায়গাতে বাংলাদেশি, আমাদের বাংলাদেশি মানুষ যারা আছে তারা একটু বেশি। এগুলো সব আমাদের বাংলাদেশে হাজিরা, বাংলাদেশে হাজি একটু এই জায়গাতে একটু বেশি।
একজন ব্যবহার করে পরে দেখবেন।
অবশেষে আমরা হোটেলে চলে যাচ্ছি। এটা দেখেন এখানে একটা বিড়াল কত সুন্দর যাচ্ছে। এখানে আমাদের বস আছে। আর এটা হলো বাঙালি হোটেল। এখানে অনেক বাঙালি হোটেল আছে অসংখ্য, যে এই হোটেলগুলোতে অনেক হজযাত্রী উঠছে আমাদের বাংলাদেশে। এই যে দেখেন আমাদের বাংলাদেশে অনেক হজযাত্রীরা এখানে আসছে, মানে এখন যাইতেছে তারা কাবা শরীফের দিকে, কেন কাবা শরীফ একদম কাছে, নামাজ পড়ার জন্য, মাগরিবের নামাজ পড়ার জন্য। আর এখানে আমাদের একটা লোক দেখেন, সে বিড়াল নিয়ে একটু শতানি দুষ্টামি করে। তো আমাদের এখানে প্রায় 20 জন লোক এই হোটেলে আছি। এই হোটেলে গাড়ি আসবে 7টা বাস আসবে, 7টা বাস আমরা আনলোড করতে হবো। আনলোড করলে এরপর আমাদের ডিউটি শেষ। সামনে যে লোকগুলো দেখেন তাদের কান্ট্রি থেকে লোক আসবে। তো আসার পর আমরা বাস নামালে এরপর আমাদের ডিউটি শেষ হয়ে যায়। আমাদের অনেক রাত হয়ে যায়, তো অনেক ভিডিও দেবো, অবশ্যই সবাই দেখবেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়।